ফুড আপ্পির সবচেয়ে গোপন কথাটা আমি আজকে মানে শেয়ার করবো আপনাদের সাথে।
কথা ফাঁস করবেন নাকি?
আমরা নেক্সটে বলবো।
এত খারাপ, এত খারাপ।
আচ্ছা, নেক্সট।
ফুড আপ্পি যে জায়গায় যায় সব সময় ব্যাগের মধ্যে হচ্ছে লিপস্টিকটা থাকবেই।
ক্যাপশন দিবা কি?
আমার সবকিছু
ফুড আপ্পির সিক্রেট হচ্ছে একটাই, আমি বলি।
আমি এমন একটা সিক্রেট জানি।
আচ্ছা,
এটা ও জানে।
না।
She already knows, she already knows.
হ্যাঁ, ও জানে।
ফুড আপ্পির গোপন কথা ফাঁস করবেন নাকি?
ফুড আপ্পির সবচেয়ে গোপন কথাটা আমি আজকে মানে শেয়ার করবো আপনাদের সাথে। ফুড আপ্পির সবচেয়ে গোপন মানে বড় গোপন কথাটা হচ্ছে, যেটা আসলে জানলে আপনারা নিজেরাও অবাক হবেন, হয়তো আমাকে গালিও দিতে পারেন। তার নাম তার হচ্ছে ফুড আপ্পি, বাট তাকে দেখেন ভিডিওতে সে এত পরিমাণের খায়, বাট তার মতো ডায়েট আমার দেখা কেউ করতে পারে না।
এই কি মিথ্যা কথা বলো কেন?
এত পরিমাণে ডায়েট করে। মিথ্যা কথা না, সত্যি কথা।
তুমি কি ওর সাথে একমত?
আমার হ্যাঁ।
বাদাম, তারপরে হচ্ছে কাজু বাদাম, আরো না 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 আমি বলি আরো কত ধরনের বাদামের একটা মিশ্রণের শরবত করবে, সেটা সে সকালবেলা খাবে, আরো হাবি জাবি, মানে মনেই হবে না যে আসলে সে এত ডায়েট করে।
কাজু বাদাম খাইলে ডায়েট হয়?
তারপর লেবুর রস, আদার রস।
লেবু, ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে 3 বেলা খাবারের পর 3 গ্লাস করে তার লেবুর শরবত লাগবে উইদাউট সুগার।
আচ্ছা আমি বুঝলাম না, আপনি কি এখানে আসছেন কি মানে ইন্টারভিউ নিতে, নাকি হচ্ছে ফুড আপ্পির রহস্য এবং তথ্য ফাঁস করতে?
আচ্ছা, অবশ্যই কিছু তথ্য তো আসবেই, সামনে আসবে। একটু যুক্তই করব। সেটা হলো ফুড আপ্পি কিন্তু অনেক এনার্জেটিক, এটা কিন্তু অনেকেই বলে যে ফুড আপ্পি কিন্তু অনেক মানে কাজ করতে পারে একাধারে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ব্যাপারটা কি এই ব্যাপারটার সঙ্গে আসলে যুক্ত হয় কি যে সে ডায়েট করে, সে খাবার একটু মানে খাবারের ব্যাপারটা সে খুবই মানে কেয়ারফুলি থাকে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
না ফুড আপ্পির সাথে আমার মাঝখানে একবার কথা হয়েছিল, তখন সে বলেছিল যে দেখো হাবিবা, আমি যদি বেশি খাই তাহলে আমি অনেক বেশি মোটা হয়ে যাব, দেখতে কিন্তু আমাকে বেশি সুন্দর লাগবে না। সে অলওয়েজ ফিট থাকতে চায়, সেজন্যই কিন্তু আসলে সে ডায়েটটা মেনটেন করে।
এবং ফুড আপ্পির সৌন্দর্যের রহস্যটা একটু আপনার কাছে জানতে পারি?
আমার নামে আরেকটা মিথ্যা কথা বললে মায়ের
ফুড আপ্পির সৌন্দর্যের রহস্য হচ্ছে, টু বি অনেস্ট, no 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 না, টু বি অনেস্ট, একটা মানুষ যখন অনেক বেশি হাস্যোজ্জ্বল থাকে তখন সেই মানুষটাকে এমনিতেই সুন্দর লাগে।
বলবা যে ফুড আপ্পি তো সুন্দরী না, আবার রহস্যের কি আছে?
তো ফুড আপ্পি মানুষটাই হচ্ছে অনেক হাস্যোজ্জ্বল থাকে, যার কারণে তাকে অলওয়েজ খুব চার্মিং লাগে। এটা আসলে মানে টু বি অনেস্ট, এই কথাটা আমি বললাম একদম সত্য। আমি যতদিন আসলে ওনার সাথে আমার দেখা হয়েছে ততদিন দেখি কি বাবা এই মানুষটার মুখ থেকে হাসি বন্ধই হয় না। তাই বলে যে নন স্টপ হাসে ব্যাপারটা ওরকম না, সে চায় যে আমি সবার সাথে খুব চার্মিং একটা মাইন্ডে থাকবো। সো এইটাই আসলে ওনার রূপের রহস্য।
এই গ্রিন ভিউটা তখনই সব থেকে বেশি আনন্দদায়ক হবে যখন সামনে কেটলি ক্যাফের রামেনগুলো থাকবে। কেটলি ক্যাফের রামেন আর হচ্ছে লালবাগ কেল্লার ভিউ দুইটা একসাথে করলে ধামাকা একটা বোম তৈরি হয়, এবং ওই বোমটা ফিল করার জন্য লালবাগ কেল্লার অপোজিটে আসতে হবে। আর সেই সাথে বলবো যে খেতে খেতে সুন্দর দৃশ্য দেখার যে মজা বা আনন্দ, এটা কোনো কিছুর সাথে আসলে তুলনা দেওয়ার মতন না। সো অসাধারণ একটা জায়গার মধ্যে কেটলি ক্যাফেটা হয়েছে, এটা একটা মজার দিক এবং ভালো দিক। আর সেই সাথে যারা আর কি চিন্তা করতেছে যে লালবাগ কেল্লায় ঘুরতে যাবো, এবং লালবাগ কেল্লার ভেতরে কিন্তু খাবারের কোনো ব্যবস্থা নাই, তো তারা কিন্তু চাইলে লালবাগ কেল্লাটা ঘুরে দেন সন্ধ্যার দিকে বা বিকালের দিকে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবে।
তো সবকিছু মিলে বিষয়টা হচ্ছে অসাধারণ।